এই কটা দিন আমি হিমাচলের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়িয়েছি। ঘুরে দেখেছি পৃথিবীর উচ্চতম পোস্ট অফিস থেকে পৃথিবীর উচ্চতম গ্রাম। রাত কাটিয়েছি দুর্গম শীতল প্রত্যন্ত গ্রামগুলিতে। গাছ থেকে আপেল পেড়ে খাওয়া থেকে ভারতের শেষ গ্রামে হেঁটে বেড়ানো, সব কিছুই তুলে ধরেছি আপনাদের সামনে। আপনারাও প্রচুর ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। আজকের এপিসোডে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো হিমাচলের অন্যতম প্রাচীন এবং সুন্দর গ্রাম সারাহান। ব্যক্তিগতভাবে এই জনপদটি আমার বিশেষ পছন্দের, তাই তো হিমাচলের একদম শেষ পর্বে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই সারাহানকে। চলুন ইতিহাসের ধুলো ঝেড়ে দেখা যাক এই অদ্ভুত সুন্দর জনপদকে। হিমাচলের সামার ক্যাপিটাল সিমলা থেকে আমাদের যাত্রা শুরু। শতদ্রু নদীকে পাশে রেখে যখন আমরা পাহাড়ি রাস্তা ধরে ওপরে উঠছিলাম, তখন ভাবতেই পারিনি এক শান্ত নির্জন দুনিয়া আমাদের জন্য অপেক্ষা করে আছে। সিমলা থেকে সারাহান যাবার পথে একটা পয়েন্ট পড়বে, নারকান্ডা। এই নারকান্ডা থেকে ছ থেকে সাত কিলোমিটার পাহাড়ের ওপরে অবস্থিত হাঁটু মাতা মন্দির। সিন্ডিকেটের গাড়ি নিয়ে এখানে আসতে হয়। সেভেন সিটার গাড়ির ফিক্সড রেট ভাড়া এক হাজার দুশো টাকা। এই মন্দিরটি মূলত একটি কালী মাতার মন্দির। পৌরাণিক কাহিনী অনুযায়ী মহাভারতের পাণ্ডবরা তাদের অজ্ঞাত বাসের সময় এই স্থানে বেশ কিছুদিন কাটিয়েছিলেন। এই হাঁটু পিকের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো হাজার একশো বাহান্ন ফিট।
এখানে একটা three sixty degree view point আছে, আমরা ওই দিকটাই যাচ্ছি। এখন আমরা দাঁড়িয়ে আছি এগারো হাজার একশো বাহান্ন ফুট উচ্চতায়। দেখুন এখানকার অল্টিটিউড এগারো হাজার একশো বাহান্ন ফিট উচ্চতা। যখন খুব বরফ পড়ে তখন এই রাস্তা বন্ধ হয়ে যায়। অক্টোবর মাস হলো বেস্ট টাইম এখানে ভিজিট করার। দেখুন কি অপূর্ব জায়গা।
শীতকালে এই স্থানে প্রচুর বরফ থাকে, তখন দেখতে এই জায়গাটিকে দারুণ লাগে। এখান থেকে যে পর্বত শৃঙ্গগুলিকে দেখতে পাচ্ছেন, এগুলি হল কিন্নর কৈলাস এবং পীর পাঞ্জাল পর্বতশৃঙ্গ।
হাঁটুমাতা মন্দির দর্শন করে অনন্য সুন্দর এই প্রকৃতির মাঝে বনভোজন খাওয়ার অনুভূতিটা ছিল অসাধারণ। আমরা সিমলা থেকে সঙ্গে করে রান্না করা খাবার নিয়ে এসেছিলাম। সেই খাবারই নারকান্ডার এই অপূর্ব খোলা আকাশের নিচে সকলকে পরিবেশন করেছিলাম। সিমলা থেকে সারাহানের দূরত্ব একশো সত্তর কিলোমিটার। রাস্তা যত ওপরে উঠছে, আপেলের বাগান আর পাইন বন ততই ঘন হচ্ছে। প্রকৃতির এই অমলিন সৌন্দর্য চাক্ষুষ করতে করতে আমরা আমাদের হোটেলে এসে পৌঁছাই। রাস্তাটা অনেক লম্বা ছিল, তাই সারাহানে পৌঁছতে পৌঁছতে রাত হয়ে গিয়েছিল।
এটা হচ্ছে আমাদের রুম।
পরদিন সকালে বেরিয়ে পড়েছি সারাহান গ্রাম ঘুরে দেখতে।
এই দেখুন, এইটা হচ্ছে একটা জাপানি ফল গাছ। এই ফলটার নাম হচ্ছে পার্সিমন। এই দেখুন ফুটে আছে পার্সিমন। আমিও একটা পেয়েছি, দেখুন আমি একটা পেয়েছি, অনেকটা দেখতে টমেটোর মতো। এটাকে বলছে পার্সিমন। এই ফলটা পাকলে খাওয়া যায়, এমনি সময় খাওয়া যায় না, খেলে মুখে ঘা হয়ে যাবে। তাই এনারা বললেন এই ফলটা এখন খেতে না, এখন কাঁচা আছে, পাকলে আপনারা এই ফলটা খেতে পারবেন। এখন আমি আছি হিমাচল প্রদেশের সারাহান গ্রামে। সকালবেলায় পায়ে হেঁটে গ্রামটা ঘুরতে বেরিয়েছি।
সারাহান গ্রামটির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার পাঁচশো উননব্বই ফিট ওপরে। গ্রামটিকে ঘিরে রেখেছে কিন্নর কৈলাস পর্বতমালা। সারাহানকে বলা হয় কিন্নরে যাবার প্রবেশদ্বার। সারাহান গ্রামটি আরেকটি কারণেও বিখ্যাত। সারাহানে এলে দর্শন করতে পারবেন আটশো বছরের পুরনো ভীমা কালী মন্দির। আমি সেদিকেই অগ্রসর হচ্ছি।
এখন আমরা এন্টার করছি ভীমাকালী মন্দিরে।
মন্দিরটি হলো একটি সতীপীঠ। বিশ্বাস করা হয় দক্ষযজ্ঞের পর মা সতীর কান এখানেই পড়েছিল। মন্দিরের ভেতরে ক্যামেরা নিষিদ্ধ। মন্দিরে প্রবেশের জন্য পুরুষদের মাথায় টুপি বা কাপড় দেওয়াটা বাধ্যতামূলক। এছাড়াও চামড়া জাতীয় কোনো বস্তু নিয়ে মন্দিরে প্রবেশ করা নিষিদ্ধ। sarahan থেকে আমরা কিন্নর জেলার কিছুটা অংশ ঘুরে দেখব। এখানেই আছে পুরনো তিব্বত হাইওয়ে। এই রাস্তাটি ভারতের অন্যতম দুর্গম রাস্তা বলে বিবেচিত হয়। এখানকার আঁকা বাঁকা লম্বা পাহাড়ের গা কেটে রাস্তায় ছুটে চলার রোমাঞ্চ অনুভব করার জন্যই কিন্নর জেলাটি বিখ্যাত। আমরা এসে থেমেছি ক্লিফ হ্যাঙ্গার ভিউ পয়েন্টে।
পূর্ব লাগছে দেখুন,
এখানকার পাহাড়ের বিশেষ আকৃতি এই জায়গাটিকে বিখ্যাত করে তুলেছে।
অপূর্ব লাগছে দেখুন গুহাটা একবার।
ক্লিফ হ্যাঙ্গার ভিউ পয়েন্ট দেখে যাব মা তেরেন্ডা মাতার মন্দির দেখতে। কিছুটা এগোতেই এক পাল পাহাড়ি ভেড়া আর ছাগল আমাদের পথ আটকালো। আমরা এসে থেমেছি তেরেন্ডা মাতার মন্দিরের সামনে।
পাহাড়ের কোলে খুব সুন্দর শান্ত ছোট্ট একটি মন্দির। এই মন্দিরের পাশেই একটা ভিউ পয়েন্ট আছে। এই ভিউ পয়েন্ট থেকে পাহাড়ের অদ্ভুত নৈসর্গিক সৌন্দর্য আপনারা চাক্ষুষ করতে পারবেন। এই দেখুন, আপনারা জাস্ট ভিউটা একবার দেখুন। আমরা ওই রাস্তাটা ধরেই এসছি এদিক দিয়ে। দেখুন কি অপরূপ সুন্দর প্রকৃতির যে এত সুন্দর রূপ আপনারা হিমাচলে না এলে বুঝতেই পারবেন না। আপনারা জাস্ট একবার দেখুন।
অদ্ভুত লাগছে। এবং আমাদের লাকটা সত্যি ভালো, মানে কিছুদিন আগে অবধিও প্রবল বৃষ্টি হচ্ছিল, স্নোফল হচ্ছিল, আমরা এসছি রাস্তা একেবারে খুলে গেছে, রাস্তা পরিষ্কার, ওয়েদার পরিষ্কার, অপূর্ব। এখন অবধি আমাদের ট্রিপটা খুব সুন্দরভাবেই কাটছে। আশা করছি আগামীতেও আমাদের এই ট্রিপটা আরও সুন্দরভাবে কাটবে এবং আপনাদের আরও সুন্দর সুন্দর হিমাচলের খুব সুন্দর সুন্দর জায়গাগুলি আমি ঘুরে আপনাদের দেখাতে পারবো।
ভক্তি আর শান্তি মিলিয়ে জায়গাটি অপূর্ব লেগেছিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের sarahan ভ্রমণের কাহিনী। এপিসোডটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অবশ্যই করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আগামী এপিসোডে ফিরছি আরেকটি সুন্দর ঘোরার জায়গা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন আর প্রকৃতিকে অনেক ভালোবাসুন। নমস্কার।